হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করবো সকলে খুবই ভালো আছো। আর আমি মৌমিতা, আমি তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো আমার ভিডিও তোমরা যে যেখান থেকেই দেখো না কেন, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি আমি শুরু করছি। তো তোমরা আমার পাশে থেকো, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু আমাকে বেশি বেশি করে ভালোবাসা দেবে। তোমাদের ভালোবাসা পেলে আমি কিন্তু আরও ভালো ভালো ভিডিও করতে পারবো। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম মর্নিং ওয়াক করতে। তো মর্নিং ওয়াক থেকে ফিরে এসে, যেহেতু বাসি কাজ তো পড়েই থাকে, আর আমাদের তো মেয়ে ছেলের তো কোনো কাজের শেষ নেই, আমাদের তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ তো করতেই হয়। তো এসেই দেখো আমি ঝাঁটা হাতে নিয়ে শুরু করে দিলাম উঠোন ঝাড় দিতে। আর আমার যেহেতু অনেকটা বড় উঠোন, সামনে ঘরের এপাশে দিয়ে অনেকটা জায়গা আমার ঝাড় দিতে হয়, অনেকটা টাইম লেগে যায়। তো দেখো সামনেটা তো পাকা করা তোমরা দেখেছো, আর এই রাস্তার গলিটুকু পাকা করা না, এটুকু মাটির। তো তারপরে ঝাড় দিয়ে চলে এসেছি আমার যে বাগানের মধ্যে কাঠের রান্নাঘর আছে, কাঠের রান্নাঘরের চারিপাশেও না প্রচুর পাতা পড়ে জানো তো। আর এই সময়টায় তো ভীষণ পাতা পড়ে, যেহেতু আমাদের বাড়ির সামনে চারিপাশে অনেক গাছপালা আছে। তো আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাঁটাটাকে ধুয়ে রেখে দিলাম। এইবার আমি চলে এসেছি জল নিতে, যেহেতু ঘর মুছবো। তো দেখো এই যে আমার বাগানের মধ্যে একটা ট্যাপ কল আছে, এটা দিয়ে ফুল গাছে জল দিই, আর টুকটাক কাজ করি আমি। এমনি বাসন টাসন ধোয়া এসব কাজ করা হয় না, হ্যাঁ মাঝে মাঝে আমি ঠাকুরের বাসনটা এখানে ধুয়ে নিই। তো ঘর মোছা হয়ে গেছে, ঘর মুছে আমি চলে এসেছি আমার উনুনটা লেপে নিতে। তো দেখো আমার এই যে একটা কাঠের রান্নাঘর আছে, খুব শখের আমার এই রান্নাঘরটা জানো তো। এই রান্নাঘরটা কিন্তু আমার খড়ের চালের, আর এই রান্নাঘরটা কিন্তু আমার ভীষণ পছন্দের এবং আমি খুব ভালোবাসি। তো দেখো একটু পরিপাটি করে রাখার চেষ্টা করি এই রান্নাঘরটাকে, একটু লেপা পোছা না করলে না ভালো লাগে না। আর জানো তো মাটি পাই না, একটু লাল মাটি যদি পেতাম খুব সুন্দর করে লেপে পুছে রাখতাম। ওই মাটি কিনেছিলাম, কিছুটা কেনা মাটি আমি রেখে দিয়েছিলাম। দেখো গ্রামে থাকি তারপরও আমাদের মাটির অভাব জানো তো, সত্যি মাটি পাওয়া যায় না। হ্যাঁ আমাদের মাঠের থেকে যদি মাটি আনা যায় তাহলে একটু পাওয়া যায়, কিন্তু এবার তো মাঠে জলই শোকায়নি যে মাটি আনবো। দেখি কদিন পরে শীতকালটা পড়ুক, আমাদের পুকুরে থেকে কিছু মাটি আনা যায় কি না, এনে রেখে দেবো। একটু লাল মাটি দিয়ে লেপলে কিন্তু বেশ দারুণ লাগে। তো আমি কি করি, এই যে যে কেনা মাটিটা আছে ওই কেনা মাটির সঙ্গে না একটু গোবর মিশিয়ে নিই, ঠিক আছে। তো ওই গোবর মিশিয়ে লেপে নিই। আর একটু গোবর দিয়ে না লেপলে কিন্তু শুদ্ধ হয় না, সবাই বলে আর কি। তাই একটু গোবর আর মাটি একসঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে লেপে নিই। জানো তো, এই উনুনটা কিন্তু আমি বানিয়েছি। আমি কিন্তু এই ফার্স্ট টাইম উনুন বানিয়েছি, আর ভালোই কিন্তু মানে আগুন জ্বলে খুব। আমি ভাবতে পারিনি যে এত সুন্দর আগুন জ্বলবে। যাই হোক, তারপরে দেখো রান্নাঘরে যে চারিপাশের ডোয়াগুলো আছে, তো সেই ডোয়াগুলোকেও লেপে নিতে হয়, নাহলে না দেখতে ভালো লাগে না, জানো তো। তো ভাবছিলাম একটু চারি সাইডে ফুল গাছ তো লাগানোই আছে, কিছু মানি প্ল্যান্ট গাছ এনে ঘরটাকে সুন্দর করে একটু ডেকোরেশন করব, কিন্তু সেই সময়টাই হয়ে উঠছে না। দেখো, আর এই যে ফেটে ফেটে যাচ্ছে, মাটি ভালো না তো, আর যেহেতু শুকনোর সময় দেখো ফেটে ফেটে যাচ্ছে। একটু মাটি পেলে বেশ ভালো হতো। একটু মাটি দিয়ে মাটি লাগিয়ে লাগিয়ে সুন্দর করে লেপে নিলে তাহলে আর এই ফাটলগুলো থাকতো না। যাই হোক, আমি এইভাবেই সকাল থেকে আমার কাজ শুরু হয়।
তো সকালবেলা দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আজ তো শনিবার, তো আমি কি কি কেটে নিয়েছি দেখো শনিবারে রান্না করব বলে। আর যেহেতু আমাদের নিরামিষ, তো এখান থেকেই দেখাই। এই যে বেগুন ভাজা করব, বেগুন কেটে নিয়েছি। এখানে নিয়েছি বিট আলু ভাজা করব। এটা হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি হবে। আর এখানে কেটে নিয়েছি বেগুন আলু, বেগুন আলু একটু বড়ি দিয়ে বেশ মাখা মাখা একটা তরকারি করব। আর নিয়েছি আম। দেখো এই যে এই যে শুরু হলো আমের চাটনি, মানে আমাদের প্রতিদিন করতেই হবে আমের চাটনি। আর চাটনিটা কেমন বলো তো, একটু মানে পাতলা পাতলা হবে, খুব খুব পাতলাও না, আবার গাঢ় চাটনিও না, ভাত দিয়ে খাওয়ার জন্য এই যে চাটনি হবে আমের। তো চলো আজকে শনিবার, তাড়াতাড়ি রান্না বান্না করে নিই।
তো দেখো আমার রান্না বান্না হয়ে গেছে। এটা হচ্ছে উচ্ছে আলুর একটা নিরামিষ তরকারি। এখানে আছে আলু, বেগুন আর বড়ি দিয়ে এক নিরামিষ তরকারি। এখানে আছে আমের টক, আর এই যে বেগুন ভাজা আর বিট আলু ভাজা। তো আমার রান্না বান্না তো কমপ্লিট আজকে করে সমস্ত কাজ বাজও আমার হয়ে গেছে। তো আমি এখন স্নান করে নিয়েছি।
তো দেখো আমি স্নান করে নিয়েছি, স্নান করে রেডি হয়ে গেছি। আমি এখন যাবো একটু বনগাঁতে, তো চলো বনগাঁ থেকে ঘুরে আসি। তো এই যে বেরিয়ে পড়েছি, বনগাঁতে যাচ্ছি একটা বিশেষ দরকারে, আমি এখন বলতে পারছি না, মানে একটা জিনিস আনতে যাচ্ছি, ঠিক আছে? তো চলো।
হ্যালো, দেখো চলে এসেছি বাটার শোরুমে জুতোর, ছেলের জুতো নিতে।
দেখো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বিকেলবেলা বেরিয়ে গেছি সবাই মিলে পুজোর চাঁদা কাটতে। চলো।